আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব পাইলসের ক্ষেত্রে বহুল ব্যবহৃত হোমিওপ্যাথিক মেডিসিন সালফার নিয়ে। সালফারের কিছু লক্ষণ আমরা জানবো, যে লক্ষণগুলো যদি আমরা কোনো অর্শ রোগের পীড়া অথবা অরিশ অথবা আপনি পাইলস বলেন, গেজ বলেন, যেটাই বলেন, যদি আপনার কাছে বা আপনার চেম্বারে কোনো পেশেন্ট আসে, সেই ক্ষেত্রে যদি আপনি এই লক্ষণগুলো পান, তাহলে আপনি পেশেন্টকে যদি সালফার প্রেসক্রিপশন করেন, দেখবেন পেশেন্ট খুব দ্রুত সময়ের মধ্যে আরোগ্যের দিকে যাবে। তো ফার্স্টলি যে লক্ষণগুলো আমাদের মনে রাখতে হবে, প্রথম যে লক্ষণটা সেটা হলো স্রাবী অথবা অস্রাবী অর্শ রোগের ক্ষেত্রে। এবং অনেক সময় আছে পাইলসের ক্ষেত্রে অনেকের আছে ব্যথা থাকে, অনেকের আছে কোনো প্রকারে কোনো ব্যথা থাকে না, অর্থাৎ ব্যথা এবং ব্যথাহীন অর্শ রোগের ক্ষেত্রে অনেকের কোষ্ঠবদ্ধতার কারণে যদি পাইলসের প্রবলেম দেখা দেয় এবং পাইলসের প্রবলেমের সাথে যদি কোষ্ঠবদ্ধতা থাকে, পায়খানা রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা থাকবে এবং জ্বালা থাকবে, এই লক্ষণটা যদি পান বা এইরকম অর্শরোগের ক্ষেত্রে যদি আপনারা সালফার প্রেসক্রিপশন করেন, দেখবেন খুব ভালো কাজ করবে। এছাড়া সালফারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হলো বারবার মলত্যাগের ইচ্ছা। সে বারবার মলত্যাগ করতে যায় কিন্তু তার মলত্যাগ ঠিকঠাক মতো হচ্ছে না। মলত্যাগ করার পরেও মনে হয় যে তার হয়তো আবার একটু পরে মনে হয় যে তার মলত্যাগ আবার করতে হবে। সালফারের পেশেন্ট গরম কাতর হয়ে থাকে। পেশেন্টকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনার গরম ভালো লাগে না শীত ভালো লাগে, পেশেন্ট বলবে আমার শীত ভালো লাগে, গরম আমার একেবারেই সহ্য হয় না। পেশেন্ট একটু নোংরা প্রকৃতির হয়ে থাকে সাধারণত। অনেক ক্ষেত্রে সালফারের পেশেন্ট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। তো এই লক্ষণগুলো আপনারা জিজ্ঞেস করবেন। এছাড়া সালফারের পেশেন্টের খুবই এলোমেলো থাকতে পছন্দ করে। সালফারের পেশেন্ট খুব অহংকারী হয়, নিজেকে খুব বড় মনে করে, নেতৃত্ব দিতে চায়। এই লক্ষণগুলো যদি পান, সালফারের পেশেন্টের মিষ্টি খুব বেশি পছন্দ। এই লক্ষণগুলো পেলে অবশ্যই আপনারা পেশেন্টকে যদি সালফার প্রেসক্রিপশন করেন পাইলসের ক্ষেত্রে, দেখবেন রোগী খুবই ভালো একটা ডেভেলপ আপনি দেখতে পারবেন, তার পাইলসের যে উন্নতিটা হয়ে যাবে ইনশাল্লাহ, এবং সে সুস্থ হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশে দেশের বাইরে সব জায়গায় আমরা কুরিয়ার করে মেডিসিন প্রেরণ করে থাকি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।